চলো দেখে নেই এবারের অঙ্কটা। এবারের অঙ্কটা হলো গানিতিক আরোহ তত্ত্বের সাহায্যে দেখাও যে 7 to the power 2n plus 2 to the power 3 into n minus 1 into 3 to the power n minus 1 25 দ্বারা বিভাজ্য। তাহলে চলো এই বিবৃতিটিকে আমরা পিএন ধরে নিই। চলো ধরি পিএন সমান প্রদত্ত বিবৃতি। তাহলে এখান থেকে এবার আমরা কি প্রমাণ করব? পি এন ইকুয়ালস টু 1 হলে কি হচ্ছে দেখো, 7 square plus 2 into 2 to the power 0 into 3 to the power 0। তাহলে এখান থেকে কি পাচ্ছি? 49 plus 1 equals to 50 সমান 2 ইন্টু 25, অতএব এটা 25 দ্বারা বিভাজ্য। তাহলে আমরা কি পেলাম? পিএন এন ইকুয়ালস টু 1 এর জন্য সত্য। এবার ধরে নেই PN n equals to m এর জন্য সত্যি, এন ইকুয়ালস টু এম এর জন্য সত্য হয়ে গেছে। অতএব পিএমটা কি আসলো দেখো, 7 to the power 2m plus 2 into 3 to the power m minus 1 into 3 to the power m minus 1, এটা 25 দ্বারা বিভাজ্য। যদি এফ এম সমান আমরা লিখি 7 to the power 2m plus 2 to the power 3 into m minus 1 into 3 to the power m minus 1 হয়, তাহলে এফ এমও 25 দ্বারা বিভাজ্য। দেখো এফ এম এত হলো, তাহলে এফ এম প্লাস 1 সমান কত? এফ এম প্লাস 1 অবশ্যই কত আসবে? দেখো 7 to the power 2m plus 2 into plus 3 to the power m এর জায়গায় এম প্লাস 1 বসানো হচ্ছে, তাহলে 1 1 কাটবে, তাহলে এটা হচ্ছে 2 to the power 3 into m plus 1 minus 1 into 3 to the power m plus 1 minus 1। তাহলে এটা আসছে 7 to the power 2m plus 2 plus 2 to the power 3m into 3 to the power m। এবার আমরা একটা এক্সপ্রেশন বার করছি 3 to the f m plus 1 minus, দেখো 2 3 into 2 cube f m। তাহলে এটা সমান কি আসছে একটু খেয়াল করে দেখো। এটা আসলো 7 to the power 2 m plus 2 plus 2 to the power 3 m into 3 to the power m minus 2 cube into 3 into, দেখো এটা কি আছে, 7 to the power 2m, 7 to the power 2m plus 2 into 3 to the power m minus 1 into 3 to the power m minus 1। তাহলে ক্যালকুলেশন করলে এখানে কি হয়, 7 স্কোয়ার, তার মানে 49 7 to the power 2m into plus 2 to the power 3m into 3 to the power m। এটা দিয়ে এটা মাল্টিপ্লাই করো, দেখো এটা 24, তাহলে 24 into 7 to the power 2m। এখানে ক্যালকুলেশন করলে কি আসে, মাইনাস, দেখো তো এটা আসছে 2 এর পাওয়ারটা কত আসছে, 2 এর পাওয়ার 3m minus 3, আর এই প্লাস 3তে এটা আসছে 2 to the power 3m into 3 to the power m। দেখো এই টার্ম এই টার্ম ক্যান্সেল হলো, তাহলে এখানে কি পাচ্ছি 25 into 7 to the power 2m। Therefore f m plus 1 সমান আমরা পাচ্ছি 25 into 7 to the power 2m plus কত আছে 24, এই যে 3 into 8, 3 into 8 24 into f m। এবার এফ এম কত দ্বারা বিভাজ্য, 24 দ্বারা, 25 দ্বারা বিভাজ্য, আবার এই এক্সপ্রেশনও 25 দ্বারা বিভাজ্য, অতএব এফ এম প্লাস 1 25 দ্বারা বিভাজ্য, যেহেতু এফ এম 25 দ্বারা বিভাজ্য। তাহলে এক্ষেত্রে আমরা কি দেখলাম যে এফ এম প্লাস 1 যদি 25 দ্বারা বিভাজ্য হয়, অতএব P n n equals to m plus 1 এর জন্য সত্য। তাহলে দেখো আমরা কি পেলাম, P n n equals to 1 এর জন্য সত্য, P n n equals to m এর জন্য সত্য, এবং এই দুটো বিবৃতিকে কাজে লাগিয়ে আমরা দেখাতে পারলাম P n n equals to m plus 1 এর জন্য সত্য। তাই গানিতিক আরোহণ তত্ত্বের সাহায্যে বলা যায় পি এন এন এর সকল মানের জন্য সত্য যেখানে n belongs to capital N।